মানিয়েছে দেখো। মা আমার আলতা পড়েছে।
মা আমার
মা দেখা দে মা, দেখা দে।
আলতা পড়েছে। মা আমার আলতা পড়েছে।
দেখা দে মা, দেখা।
রাঙা পায়ে রাঙা জামা, রাঙা পায়ে রাঙা জামা কেমন মানিয়েছে দেখো মায়া আলতা পড়েছে। মায়া আলতা পড়েছে।
সিঁড়ি খোপা এলো চুল।
শিরে কপালে চুল, কানে দোলে বন ফুলের
মা দেখা দে মা, দেখা দে।
শিরে কপালে চুল, কানে দোলে বন ফুলের দোল। এ বরণে গৌরী আমার, এ বরণে গৌরী আমার, বলে সিঁদুর শোভেছে মায়া আলতা পড়েছে, মায়া আলতা পড়েছে, মায়া আলতা পড়েছে।
চাপাল গোপাল কি, চাপাল গোপাল কি, চাপাল গোপাল কি।
জয়, জয়, জয়।
কে কে তোমরা মার জয়ধ্বনি দিচ্ছ? আর বলো না চাপাল, তোমার এই পুজো আর চলবে না। ওই নিমাই বেটার খান্তামিতে সারা নবদ্বীপ তোলপাড় করে শুধু হরি আর হরি, আমাদের একদম জ্বালিয়ে খেলো। আমরা একভাবে মাকে ডাকি, নিমাই যদি হরিনাম করে সুখ পায় তবে পাক না, না চলবে না। আজকাল কি করছে জানো? কবাট বন্ধ করে হরিনাম করছে। কি হরিনাম করবে তো সবার সাথে করবে, কবাট বন্ধ করে হরিনাম করার কি দরকার? ওরা নিশ্চয় কোনো দুষ্ট কাজে লিপ্ত হয়েছে। ঠিক আছে, তোমরা বাড়ি ফিরে যাও, আমি শুনলাম, এর একটি প্রতিবিধান আমি করব, তোমরা যাও। কীর্তন শুনি তারা জলে পড়ে মরে,
জলে পড়ে মরে,
শ্রীবাসের দুঃখ দিতে
শ্রীবাসের দুঃখ দিতে
নানা যুক্তি করে। যাও, তোমরা বাড়ি ফিরে যাও, এর একটি প্রতিবিধান আমি করব। এই বলে চাপাল কি করলো না, ভোর বেলাতে ভবানী পুজোর সব সামগ্রী নিয়ে যাচ্ছে ওই শ্রীবাসের দ্বারে। ভোর রজনীতে চলিল চাপাল শ্রীবাস অঙ্গনের দ্বারে।
বোরা জানেতে চলিল চাপা শিব স্বয়ংগণে দ্বারে।
ভোর রজনীতে চলিল চাপাল শ্রীবাস অঙ্গনের দ্বারে।
বোরা জানেতে চলিল চাপা শিব স্বয়ংগণে দ্বারে।
এক হাতে তার আছে সুরার ভাণ্ড, এক হাতে জবার মালা।
এ গাতে তোর সুরর ভণ্ড, এগাতে যাবার মালা,
এক হাতে তার আছে সোনার ভাণ্ড, এক হাতে জবার মালা।
এগাতে তার সোনার ভাণ্ড, এগাতে যাবার মালা। চাপাল যা, চাপাল যা, চাপাল যা, চাপাল যা।
চাপাল শ্রীবাস অঙ্গনে গিয়ে দেখছি আর বলছি, সত্যি তো ব্রাহ্মণগণ তো ভুল বলেনি, হরিনাম করবে তো সবার সাথে করবে, কবাট বন্ধ করে হরিনাম করার কি দরকার? শুনি তো ভেতরে কি হচ্ছে। ভেতরে মহাপ্রভুকে ঘিরে ব্রাহ্মণগণ গেয়ে উঠল, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।